ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। বর্তমানে তিনি ভারতে রয়েছেন। শেখ হাসিনা পালিয়ে গেলেও ভয়াবহ বেদনাদায়ক পড়েছেন আওয়ামী লীগের এমপি ও মন্ত্রীরা। অনেকে সুযোগ বুঝে দেশ ছাড়তে পারলেও আটকে পড়া অনেক এমপি ও মন্ত্রী অসংখ্য নেতাকর্মীরা প্রাণভয়ে পালিয়ে বেড়াচ্ছে। তাদের মধ্যে অনেকে আবার বিভিন্ন দূরদেশে আশ্রয় চেয়েছেন। এ তালিকায় আছেন আওয়ামী লীগের দলীয় প্রভাবশালী ব্যবসায়ী ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের দুর্নীতিবাজ কর্মকর্তা ও কর্মচারীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চলার সময় গত ১৪ জুলাই থেকে ১০ই আগস্ট পর্যন্ত ২৭ দিনে দেশ ছেড়ে পালিয়েছেন ৯০ জন সাবেক এমপি ও মন্ত্রী ও রাজনৈতিক নেতা। এছাড়াও বিমানবন্দরে আটকে পড়া হয়েছে অন্তত ১০ জন এমপি, মন্ত্রী ও প্রভাবশালীদের। বিমানবন্দরে এসেও পরিস্থিতি বেগতিক দেখে ফিরে গেছেন কমপক্ষে ২৫ জন মন্ত্রী ও এমপি, রাজনৈতিক নেতা ও দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরসহ সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। এদিকে সরকার পতনের একদিন পর থেকে ৬ই আগস্ট শাহজালালসহ দেশের সবগুলো বিমানবন্দরে কড়াকড়ি আরোপ করা হচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরসহ সব ইমিগ্রেশন চেকপয়েন্ট একাধিক তালিকায় পাঠানো হয়েছে। এই তালিকায় হাসিনা সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি, প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তা ও আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কেন্দ্রীয়, মহানগর ও জেলা কমিটির নেতাদেরও নাম রয়েছে। এছাড়াও হাসিনা সরকারের মন্ত্রী পরিষদের সদস্য ও জাতীয় সংসদের এমপি ও সংসদীয় কমিটিগুলোর সভাপতি এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে থাকা দলবাজ ও কর্মকর্তাদের নামও দেশত্যাগের নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে। হাসিনা সরকারের পতনের পর ৬ই আগস্ট দেশ ছেড়ে পালানোর সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। কিন্তু ওই দিন দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল এবং সাবেক প্রতিমন্ত্রী রাহানা হালিম। ইমিগ্রেশন সূত্রে এসব তথ্য জানা গেছে। রোববার রাতেই সিঙ্গাপুরের উদ্দেশ্যে আওয়ামী লীগ সরকারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেশ ছাড়েন বলে জানা গেছে। তিনি সদ্য সাবেক সড়ক ও পরিবহন ও সেতুমন্ত্রীর দায়িত্বে ছিলেন। রোববার সকালে বিমানের একটি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন শেখ হাসিনার আত্মীয় ও ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। আন্দোলনের শুরু থেকেই নানা তৎপরতায় ব্যস্ত ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক। সোমবার সকাল থেকে তাকে দেখা যায়নি, তার মোবাইল ফোনও বন্ধ। তিনি দেশ ছেড়ে পালিয়েছেন বলে জানা গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী ও আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসভবনে সোমবার ভাঙচুর করা হয়। তবে তিনি ঠিক কোথায় আছেন তা জানা যায়নি। তার মোবাইল ফোনও বন্ধ। সোমবার সারাদিন রাজধানীর বনানীর বাসায় অবস্থান করলেও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী একদিন রাতে দেশ ছেড়ে পালিয়েছেন বলে জানা গেছে। ওই দিন বেলা ২টায় থাই এয়ারলাইন্সের জি-৩২২ ফ্লাইটে ব্যাংকক যান কুষ্টিয়া ২ আসনের সংসদ সদস্য মোহাম্মদ কামরুল আরেফিন। একই বিমানে ব্যাংকক যান সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও মানিকগঞ্জ ২ আসনের সংসদ সদস্য দেওয়ান জাহিদ আহমেদ মালেক।
পরের দিন 15 জুলাই রাত 12টা 17 মিনিটে সিঙ্গাপুর এয়ারলাইন্সের এক্সকিউ 447 ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছাড়েন ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য মজিবুর রহমান চৌধুরী নিক্সন। একই ফ্লাইটে আরও পালান দিনাজপুর ৬ আসনের শিবলী সাদিক এবং টাঙ্গাইল ৫ আসনের মোহাম্মদ সানোয়ার হোসাইন ও নাটোরের ২ আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল। এদিন সকাল ৭টা ৩৯ মিনিটে বিমান বাংলাদেশের বিজি 391 ফ্লাইটে কলকাতা পাড়ি জমান ঢাকা ৫ আসনের সংসদ সদস্য মশিউর রহমান মোল্লা সজল। এছাড়াও ১৬ জুলাই বেলা ১১টা ৩৭ মিনিটে এমিরেটাস এয়ারলাইন্স থেকে ইকো দুবাই চলে যান সাবেক রেলমন্ত্রী ও কুমিল্লা ১১ আসনের এমপি মুজিবুল হক। ওই দিন বেলা ১২টা ৫ মিনিটে বাংলাদেশের বিমান বিজি 3০৮ ফ্লাইটে ম্যানচেস্টারের উদ্দেশ্যে দেশ ছাড়েন ঢাকা ১৬ আসনের সংসদ সদস্য মোহাম্মদ ইলিয়াস উদ্দিন মোল্লা। বেলা ১১টা ২৬ মিনিটে বিমানের বিজি 3১৫ ফ্লাইটে মালয়েশিয়া যান সাবেক গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী। ১৮ জুলাই সকাল ৮টা ৩০ মিনিটে বাংলাদেশ বিমানের বিজি ৫৮৪ ফ্লাইটে সিঙ্গাপুর যান সাতক্ষীরা ৩ আসনের এমপি ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী AFM Ruhul Haque. বিকাল ৬টা ১০ মিনিটে এমিরেটস এয়ারলাইন্স করে কানাডার উদ্দেশ্যে দেশ ছাড়েন সংরক্ষিত নারী আসনের নীলুফার আঞ্জুম। সন্ধ্যা ৭টা ৪৮ মিনিটে এমিরেটাস এয়ারলাইন্স করে কানাডা পালান অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান। ২৬শে জুলাই ভোর ৫টা ২০ মিনিটে কাতার এয়ারলাইন্সে গ্রিসে পালান কুমিল্লা ৪ আসনের আবুল কালাম আজাদ। সাবেক উপমন্ত্রী আবদুল্লাহ আল ইমান জ্যাক ২৭শে জুলাই সন্ধ্যা ৭:৩০টায় এমিরেটাস এয়ারলাইন্স থেকে ইকো ফ্লাইটে দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। ৩ই আগস্ট দেশ ছাড়েন ঢাকা ৪ আসনের এমপি সৈয়দ আবু হোসেন বাবলা। ৫ই আগস্ট দেশ ছাড়েন সাবেক বস্ত্র ও পাটমন্ত্রীর স্ত্রী সাবেক অর্থমন্ত্রী আবুল হাসান মাহবুব আলী ও সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের মেয়ে সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদ। বিভিন্ন সূত্রে জানা গেছে, শনিবার পর্যন্ত একাধিক মন্ত্রী, এমপি ও নেতা দেশ ছেড়ে পালিয়েছেন। তারা ভারত, রাশিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, চীন ও দুবাই সহ বিভিন্ন দেশে পাড়ি জমান। অনেকেই আবার নিজে যেতে না পারলেও পাঠিয়ে দিয়েছেন পরিবারের সদস্যদের। সূত্রে জানা গেছে, এখনও দেশ ছাড়ার চেষ্টা করছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী ও মন্ত্রীরা। চট্টগ্রাম ৩ আসনের সন্দ্বীপ আসনের সাবেক এমপি মাহফুজুর রহমান মিতা সপরিবারে দেশ ছেড়ে অস্ট্রেলিয়া পালানোর জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়ে ছাত্র জনতার দৌড়ানি খেয়ে ফিরে আসেন। দ্বিতীয় দফা কলকাতা যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন তারা। এদিকে দলীয় প্রধান দলের শীর্ষ নেতা এবং এমপি মন্ত্রীদের দেশ ছেড়ে আত্মগোপনের বিষয়টি ভালোভাবে নিচ্ছেন না আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা। তারা বলেছেন, যারা দলের সুযোগ সুবিধা নিয়ে বিপুল অর্থের মালিক হয়েছে, সবাই কর্মীদের বিপদের মুখে রেখে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। সাধারণ কর্মীরা এখন হামলার শিকার হচ্ছেন, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মারপিট করা হচ্ছে। অনেকেই হামলা মামলার ভয়ে বাড়ি ছেড়ে আত্মীয়স্বজনদের কাছে আশ্রয় নিয়েছেন। তারা জানেন না এমন অবস্থায় কী করতে হবে। একই সঙ্গে এই সংকটে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।